শরীরবাবু, ওয়েদার কেমন থাকবে? দেবীপক্ষ আসছে,
ওয়েদার সিস্টেম সেভাবে উল্লেখযোগ্য বর্তমানে কিছু নেই, তাই আগামী 24 ঘন্টা অর্থাৎ আজকের দিনটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে প্রধানত হালকা ধরনের লোকালাইজড বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দু এক জায়গায়, অর্থাৎ সব জায়গায় থাকবে না, বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকে, তবে লোকালাইজড দু এক জায়গায় স্বল্পস্থায়ী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কাল থেকে, হ্যাঁ বাকিটা বলছি পরে, হ্যাঁ যেটা 1 তারিখ থেকে পরবর্তী 4-5 দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে প্রধানত হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা, দু এক জায়গায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ বিক্ষিপ্ত বৃষ্টিপাত সব জায়গায় থাকবে না, হয়তো সব দিন থাকলেও সেটা পরিমাণ কমের দিকে এবং লোকালাইজ ধরনের অনেকটা স্বল্পস্থায়ী।
পুজোর মধ্যে কি বৃষ্টি হবে?
উত্তরবঙ্গের জন্য আগামী দুদিন প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 2 তারিখ থেকে পরবর্তী 2-3 দিন বৃষ্টিপাতের পরিমাণ সামান্য একটু বাড়বে, মেনলি মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে উত্তরবঙ্গের উত্তরের জেলাগুলো। অন্যান্য জেলাগুলো প্রধানত বিক্ষিপ্ত বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আজকের দিনটা বৃষ্টিপাতের সম্ভাবনা কমের দিকেই থাকলেও সেটা খুবই হালকা ধরনের, হয়তো লোকালাইজড পার্শ্ববর্তী অঞ্চলে কোথাও। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামীকাল থেকে অর্থাৎ 1 তারিখ থেকে পরবর্তী 4-5 দিন অন্যান্য জেলাগুলোর মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা, প্রধানত বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, দু একদিন হয়তো মাঝারি ধরনের বৃষ্টিও থাকতে পারে। অর্থাৎ এই ধরনের বৃষ্টি খুবই লোকালাইজ ধরনের, মানে হয়তো রোজ হবে না, হলেও সেটা স্বল্পস্থায়ী থাকবে। তাপমাত্রা, দিনের তাপমাত্রা খানিকটা বেশির দিকেই আগামী দু একদিন থাকবে। কলকাতার ক্ষেত্রে সর্বোচ্চ তাপমাত্রা 34 ডিগ্রির কাছাকাছি থাকবে আগামী কয়েকদিন। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে প্রায় 28 ডিগ্রির কাছাকাছি, স্বাভাবিকের থেকে খানিকটা বেশি রয়েছে। অর্থাৎ দিনের বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে কিছুটা বেশি চলছে অন্যান্য জেলাগুলোতেও। আর্দ্রতা বেশি থাকার কারণে কিছুটা অস্বস্তি থাকবে, আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে কয়েকদিন। আর এছাড়া সিগনিফিক্যান্ট সেরকমভাবে কিছু নেই, বৃষ্টিপাতের পরিমাণ থাকলেও সেটা খুব বেশি থাকবে না, অসুবিধা হওয়ার মতো। বর্ষা আমাদের উত্তর পশ্চিম ভারতের কিছুটা অংশ থেকে বিদায় নিয়েছে, মেনলি রাজস্থান, গুজরাটের কিছুটা অংশ মেনলি উত্তর পশ্চিম ভারত থেকে বিদায় নিতে শুরু করেছে। আমাদের এলাকায় এখনও দেরি আছে বর্ষা বিদায়ের,
কি পুজো পার হয়ে যাবে?
এখনও দেরি আছে, কারণ পুজোর পিরিয়ডটা যেটা আমাদের ফোরকাস্ট রয়েছে মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে।
আর মহালয়াতে কি বৃষ্টি হবে যেরকম?
মহালয়াতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মেনলি বিক্ষিপ্তভাবে হালকা ধরনেরই বৃষ্টি, দু এক জায়গায় হয়তো লোকালাইজড মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
মানে পুজোর আবহে বৃষ্টি সেভাবে কাটা তৈরি করতে পারবে না।
না, সেটা খুব বেশি যে বৃষ্টিপাতের পরিমাণ যেটা বলা হলো সেরকম খুব বেশি থাকবে না। পুজোর আগের সময়টায় মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, দু এক জায়গায় মাঝারি বৃষ্টি, এবং পুজোর পিরিয়ডটাতে যেটা বলা হয়েছে এখনো পর্যন্ত যেটা প্রেডিকশন ফোরকাস্ট রয়েছে মেনলি বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, অর্থাৎ সব দিন সব জায়গায় থাকবে না, বা সেটাও লোকালাইজ ধরনের বৃষ্টি স্বল্পস্থায়ী।
ঠিক আছে।